দীপাবলির উৎসব মানেই আলো, রং ও আনন্দের এক অপরূপ মিলন ক্ষেত্র। আলপনার ছোঁয়ায় ঘরবাড়ি সেজে উঠলেও নতুন সংযোজন হিসেবে আলপনার পাশাপাশি নজর কেড়েছে রঙ্গোলি। মালদার বিচিত্রা মার্কেটে ইতিমধ্যে শুরু হয়েছে দীপাবলি কেনাকাটার ধুম, আর সেই সঙ্গে ভিড় জমেছে রঙ্গোলি বিক্রির দোকানগুলিতে। উত্তরপ্রদেশ থেকে আগত বিক্রেতারা তাদের হস্তশিল্পে তৈরি বিভিন্ন রঙ্গোলি ও আলপনার রং বিক্রি করছেন। মাটি ও ধানের গুঁড়ো দিয়ে তৈরি করা এই রঙে ব্যবহার হয়েছে প্রাকৃতিক উপাদান, যা একদিকে যেমন পরিবেশ বান্ধব, অন্যদিকে তেমনি মনকেও করে তোলে রঙিন। রং বেরঙের গুঁড়ো ছাড়াও মশলার গুঁড়ো, পুঁতি, ঝিনুক ও চৌকো কাঠামো সহ রঙ্গোলি নানা উপাদানও পাওয়া যাচ্ছে। ক্রেতারা বলছেন, এবার আলপনা কেবল সাদা রঙে নয়, নানা রঙে ফুটিয়ে তুলতে তারা রঙ্গোলি কিনছেন। অনেকেই আবার ছোট ছোট সাজ তৈরি করে রঙ্গোলি আঁকার পরিকল্পনা করছেন। বিশেষ করে নারীরা এবং স্কুল পড়ুয়া শিশুরা এই রঙ্গোলি নিয়ে ভীষণ উৎসাহী। বিক্রেতারা জানিয়েছেন, রোজ প্রায় শতাধিক ক্রেতা তাদের দোকানে ভিড় করছেন। মালদার মানুষদের উৎসব প্রেম এবং শৈল্পিকতা এই রঙ্গোলির মাধ্যমে আরও একবার ফুটে উঠছে। দীপাবলির আলো ও রঙের এই সংমিশ্রণ এক নতুন মাত্রা এনেছে এবারের উৎসবে।
আমরা রথবাড়িতে এসেছি বাজারে।
কি নিচ্ছেন এখানে?
ওই সামনে কালী পুজো তো, সেই জন্য আসলে একটু আলপনার জন্য, রঙ্গোলির জন্য নেওয়া হচ্ছে।
আগে কি মানে আগে তো একটা আহ, আলপনার করছিল, এখন একটা নতুন।
হ্যাঁ, এখনও আমাদের বাড়িতে আলপনাটাই চলে, কিন্তু এই প্রথমবার একটু মেয়ের বায়নায় রঙ্গোলির ব্যবস্থা করার জন্য নিচ্ছি এটা, নাহলে এখনও আলপনাই চলে।
কেমন এসছেন এখানে? কোথায় এসছেন, কি দেখছেন?
এই রথবাড়ি মার্কেটে এই প্রদীপ প্রদীপ কেনার জন্য কিছু প্রদীপও কেনা হয়েছে, কিছু রঙের রঙ্গোলির জন্য এসেছি।
কেন রঙ্গোলি কি করবেন?
यूपी कानपुर से आया सर। ये रंगोली कलर लाया है डिजाइन बनाने के लिए, दीपावली काली पूजा में सजाने के लिए मकान घर द्वार सबको सजाया जाता है। जी सर, तीन चार साल हो गया आते आते। जैसा भी डिज़ाइन आप हाथ से बना सकते तो हाथ से बनेगा। ये शीशी है, इससे आप भरेंगे, इसमें भर के ऐसे डिज़ाइन बना सकते हैं, आपका हाथ नहीं ख़राब होगा।